বালুরঘাট পৌর এলাকার উচ্ছেদ অভিযানকে কেন্দ্র করে আগেই বিজেপি কর্মী সমর্থকদের সাথে প্রশাসনের ও প্রশাসনিক কাজে বাধা দেওয়ার অভিযোগ উঠেছিল। মঙ্গলবার মোড়ে টাউন বিজেপির কার্যালয় ভাঙতে গেলে বাধার মুখে পড়ে পৌরসভা ও মহকুমা প্রশাসন। সামনের কিছুদিনের মধ্যে আবার পার্টি অফিস ভেঙে ফেলার প্রচেষ্টা হতে পারে। শনিবার রাতে বিজেপি নেতৃত্ব বালুরঘাট থানায় লিখিতভাবে একটি জেনারেল ডায়েরি করেন এবং পরবর্তীতে যদি পার্টি অফিস ভাঙা হয়, সেক্ষেত্রে তার দায় নিতে হবে স্থানীয় কাউন্সিলর ও বালুরঘাট পৌরসভার চেয়ারম্যানকে। এই মর্মে তারা লিখিত দেয় বালুরঘাট থানায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান জানান, মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী গোটা রাজ্য সহ বালুরঘাটেও এই উচ্ছেদ অভিযান চলছে। জেলার প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী এই ধরনের উচ্ছেদ করা হচ্ছে। কোনো পক্ষপাতিত্ব না করে এই অভিযান চলছে এবং আগামী দিনেও চলবে। মানুষের চলাচলের স্বার্থে এবং শহরের স্বার্থে এই উচ্ছেদ অভিযান প্রয়োজন এবং সেটা আগামী দিনেও চলতে থাকবে। কে কি বলল, কে কোথায় কি অভিযোগ করলো, সেটা তাদের ব্যাপার। প্রশাসনিক সিদ্ধান্ত মতোই আগামী দিনের কাজ চলবে।
আপনারা জানেন যে বিগত দিন ধরে পৌরসভাতে একটা স্বচ্ছ ভারত অভিযান চলছে। এরা তো পৌরসভার দোকানপাট ভাঙা হতো, তার সাথে সাথে স্বচ্ছ ভারত অভিযান এই কারণে বলবো। আমাদের এদের কোনো উদ্দেশ্যবিহীনভাবে আমাদের বালুরঘাট পৌরসভার অন্তর্গত যেটা 512 ন্যাশনাল হাইওয়ের ধারে আমাদের বিজেপি টাউন পার্টি অফিস যেটা দীর্ঘদিন যাবৎ রয়েছে, সেখানে ওনার চোখ পড়েছে। উনি এত দয়ালু আমাদের চেয়ারম্যান যে ওখানকার যে 12, 13, 14 জন যে দোকানদার আছে তাদেরকে বিজেপি পার্টি অফিস ভেঙে ওনাদেরকে বসাবে। বালুরঘাটে 400-500টা দোকান ভাঙলো, তখন ওনার মায়া দয়া আসেনি হকারদেরকে উঠানোর। বালুরঘাট পৌরসভার অন্তর্গত বিজেপি ভাবছে যে চুনোপুটি, ওনারা হাতে চুড়ি পরে বসে নাই, এমনি এমনি বসে আছে। তা আমি বলেছি যেটা আপনার এখতিয়ার না, আর এখতিয়ারের মধ্যে 512 ন্যাশনাল হাইওয়ের যে অথরিটি আছে তাদেরকে ডাকবেন, কাগজপত্র নিয়ে আসবে। আমাদের ট্যাঙ্ক মোড় থেকে পুরো যেভাবে যত ফিট ওইদিকে দুপাশে যত ফিট করে নিবে সেই ফিট করে নিলে আমি আমার পুরো যদি আমার পার্টি অফিস চলে যায় তাতেও আমি দিতে রাজি আছি, কিন্তু সমস্ত কিছু ভাঙতে হবে।
আপনাদের যে পার্টি অফিস, এটা কি পিডব্লিউডির উপর আছে?
অবশ্যই পিডব্লিউডির উপরে আছে, কারণ এর আগে যখন ন্যাশনাল অথরিটি এসেছিল রাস্তার জন্য, সুকান্ত মজুমদার ছিলেন সেখানে, আপনারা কতটা জায়গা নেবেন নিয়ে নিন, ওনারা ওদের মাপ মতো জায়গা নিয়েছে এবং ওনারা আমাদের পার্টির সম্মুখে যে রাস্তাটি আছে ওই পাশটাতে অতটা জায়গা নেয়নি। আমরা বলছি আপনারা যত পারেন এদিকে ঢুকে নিন, আমরা তারপরে আমরা পার্টি অফিসটা করবো। সে সময় জায়গা নিয়ে নিয়েছিল।
পুরসভা কি সেটা কি ভাঙার জন্য বা এখন চেষ্টা করছে বা কিছু?
যদিও পৌরসভার এটা এখতিয়ার নেই, পুরসভা চেয়ারম্যান এটা উনি গায়ে পড়ে, বলে না, গ্রামে গায়ে পড়ে না মোড়ল, একটা কথা ভাষা আছে, উনি হয়েছেন এখন।
থানাতে ঠিক কি অভিযোগ করলেন?
থানাতে অভিযোগ করলাম যে ওখানকার কাউন্সিলর, 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুরজিৎ সাহা এবং বালুরঘাট পৌরসভার যে চেয়ারম্যান অশোক মিত্রের এগেনস্টে, কারণ ওনারা উস্কানিমূলক কাজ করছে। পার্টি অফিসের ভেতরে আমাদের অনেক জিনিসপত্র আছে, যদি কোনো রকম অকারেন্স ঘটে ওনাদের সমস্ত কিছু দায়বদ্ধ।
এই ঘটনাটা বিজেপি কি বলেছে বা কি করেছে আমার জানা নেই, আমি আপনার কাছেই শুনলাম। বিষয়টা হচ্ছে, জেলা প্রশাসনের সিদ্ধান্ত ক্রমে সমস্ত দপ্তরকে নিয়ে যে টিম, সেই টিমের মধ্যে পৌরসভাও রয়েছে, অন্যান্য দপ্তরগুলোও রয়েছে এবং সেখানে এসডিও সাহেব নিজেও থাকছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির নির্দেশক্রমে সাধারণ মানুষের সুবিধার্থে যে ফুটপাত দখলমুক্ত করার জন্য, পাশাপাশি সরকারি জমি অবৈধভাবে যদি কেউ দখল করে থাকে সেটাকে মুক্ত করার জন্য মাইকিং, অ্যাওয়ারনেস, প্রচার, লাস্ট ডেট সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, করে দেওয়া হয়েছে। এখন প্রত্যেকটা রুট করে নিয়ে আমরা সেই অভিযানগুলো করছি আর সেটা কন্টিনিউ প্রসেস, সেটা চলতে থাকবে।
থানাতে যে অভিযোগ করেছে তাতে বলা হয়েছে যে 512 জাতীয় সড়ক, এটা হচ্ছে এনএইচের আন্ডারে পড়ে, এখানে পুরসভার কোনো অধিকার নেই হস্তক্ষেপ করার। এই বিষয়টা
দেখুন, আমি আপনাকে প্রথমেই কথাটা বললাম, যেই সিদ্ধান্তটা জেলা প্রশাসনগতভাবে সিদ্ধান্ত, নট পৌরসভা, জেলা প্রশাসনগতভাবে সিদ্ধান্ত নিয়েই যে টিম সমস্ত দপ্তরে, সেখানে এনএইচ রয়েছে, সেখানে পিডাব্লিউডি রয়েছে, ইরিগেশন রয়েছে, ইলেকট্রিক ডিপার্টমেন্ট রয়েছে, এসডিও সাহেব নিজে থাকছেন, সকলে মিলে আমরা বালুরঘাটবাসীর সুবিধার্থে যাতে সাধারণ মানুষ শান্তিতে চলাফেরা করতে পারে, আবার ব্যবসায়ীরাও যাতে শান্তিতে তাদের ব্যবসাটা করতে পারে, তার যে ব্যবস্থা করাটা, সেটা করার জন্য আমরা জেলা প্রশাসনগতভাবে করছি। সেক্ষেত্রে পৌরসভার যতটুকু দায়িত্ব রয়েছে সে পৌরসভা সেটা করছেন।
পৌরসভা না, পৌরসভা না, ব্যক্তিগতভাবে বা আপনার নামে একটা অভিযোগ করা হয়েছে, এই যে বিষয়টা, তারা কিন্তু পৌরসভার নামে অভিযোগ করেনি।
উনারা তা
এই বিষয়টা আপনি কীভাবে দেখছেন যে আপনার ব্যক্তিগতভাবে একটা অভিযোগ করা হলো?
সেটা উনারা কি করেছেন আমার জানা নেই, আমি আপনার কাছ থেকেই শুনলাম। উনারা উনাদের মতন কাজ করতে পারে, সেটা উনারা উনাদের মতো কাজ করবে, সেই বিষয়ে আমি কিছু বলতে চাইছি না।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, Rupasi Bangla Media.